হ্যালো, ফার্স্টের টপিকসটা আমি শুরু করি, যেহেতু আমাদের দুইজনের নিয়ে একটা ট্রল চলতেছে এক প্রকার, সেটা হচ্ছে আমরা নাকি মিষ্টিকে আমাদের মনিটাইজেশন যাওয়াতে দোষারোপ করছি। এখন মেন কথা হচ্ছে যে আমরা কি কখনো কারোর নাম কোথাও উল্লেখ করছি? কোন একটা মানুষ বলতে পারবে? আর শুধুমাত্র আমাদের লাইফে যে মিষ্টি আপন মানুষ, তার তো কোনো মানে হয় না বা তা সেরকম কিছু না। প্রথমত হ্যাঁ, যারা খুব ক্লোজ।
আমাদের মিষ্টি ছাড়াও আপন মানুষ অনেক আছে।
আর আমি ডিরেক্টলি এখন বলতেছি যে মিষ্টি হোক বা রাব্বি ভাই হোক, রাব্বির যেহেতু বড় ভাইয়ের মতো দেখি, সে ভাই বলি, রাব্বি ভাই আমাদের মনিটাইজেশনের বিষয়ে কিচ্ছু করে নাই, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমরা জানি। আর হচ্ছে যে করছে তারে আমরা চিনি, এটা হচ্ছে আমার হাজবেন্ডের কোনো একটা লোক করতেছে বা করে দিয়েছে অলরেডি। আমাদের তিনজনের পেজে আপাতত কোনো মনিটাইজেশন নাই, সেটা এক বছরের জন্য ক্লোজ হয়ে গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে মিষ্টি যে ডিরেক্ট আমাদের নাম নেছে, আমরা কি ওর একটা বার বলছি যে আমাদের এইসব কাজ মিষ্টি করছে? আমরা শুধুমাত্র ওর সাথে ঝামেলা হয়েছে, ওর নামটা উল্লেখ করতে চাচ্ছি না, জিনিসটা পাবলিক নিয়ে কাহিনী ওর ঘাড়ে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা কিছু বলছি, যখন আমরা দুজন বলবো তখন হচ্ছে ও জিনিসটা ক্লিয়ার করতে পারতো। ও এখন ডিরেক্ট আমাদের বলছে প্রমাণ ছাড়া আমরা কিছু যাতে না করি। এখন প্রমাণ ছাড়া কি আমরা হচ্ছে যে ওরে আমি সুন্দর মতো বলতেছি তুই আমাদের টপিকসে কোনো কথা বলবি না বা আমাদের নিয়ে কোনো ভিডিও মেক করবি না, আর পাবলিক যা করে করুক গে, তোর যদি আমাদের নিয়ে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে ভিডিও বানাবে, কিন্তু পাবলিকের কথা কানে নিয়ে শুধু শুধু আমাদের দোষারোপ করে কোনো ভিডিও মেক করবি না। আর মূলত মেন পয়েন্টের কথা হচ্ছে যে ওর লাইফে কি আমার কোনো অবদান নাই? ওর লাইফে যদি ওর ক্যারিয়ার সাকসেসের মধ্যে যতটুকু সাকসেস পাইছে এর মধ্যে যদি ওয়ান পার্সেন্টও থাকে, ওয়ান পার্সেন্ট আর নাইনটি পার্সেন্ট হচ্ছে আমি দিছি। এই সাকসেস পর্যন্ত আমি নিয়ে আসছি ওরে। কি করতে বলি, কারণ এক জায়গায় গেলে সর্বপ্রথম ও ভিডিও মেক করে। আচ্ছা, ভিডিও মেক করলে আমার কিন্তু বড় আইডি, চাইলে আমি পোস্ট করতে পারি না, আমি কিচ্ছু বলি না, আমি চাই যে না তোরা সফল হলে আমি খুশি। আমার কত মানুষ জীবনে নিষেধ করছে যে আপু তুমি কেন ওদের ওরকম লাই দাও, ওরা তোমার আগে আগে পোস্ট করে, তুমি ওদের দুই দিন বান্ধবী বানাই এত ক্লোজ, এত বিশ্বাস করো কেন? সব বিষয় সবকিছুর এক কথা যে ও ওর আমি ক্যারিয়ার করতে অনেক হেল্প করছি, এটা ও সেটা করুক আর না করুক আমি সেটা মানি। আর হচ্ছে যে মেন কথা যে ওর পপুলার ভিডিও গুলো আপনারা চেক করলে দেখতে পারবেন, যে ভিডিও গুলোর মধ্যে আমি আছি সেই ভিডিও গুলাই কিন্তু ওর অনেক ফল দিতে। আচ্ছা যাই হোক, এটা নিয়ে আমি কিছু বলতেছি না বা অহংকারও করতেছি না। ওর জন্য জীবনে যা করছি আমি, এর অবদান ও ওর ফ্যামিলি অনেক ভালো জানে, অনেক। ওর হ্যাপি রাখার জন্য বা ওর ভালোর জন্য আমি কতটুকু করছি এই জিনিসটা ওর ফ্যামিলি ও ভালো জানে। আমার বিয়ে হয়েছে, একটা মেয়ের নতুন নতুন শ্বশুর বাড়ি গেলে কতটুকু প্রেশার ক্রিয়েট হয় তার উপর দিয়ে, কতটুকু ঝামেলা যায়, এটা যে যার নতুন বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি প্রথম গেছে সে জানে। আমি প্রথম যেদিন আমি শ্বশুর বাড়ি যাই ওর বার্থডে ছিল ওই দিনকে, মানে তারপরের দিন ওই দিন রাত্রে বারোটার সময় পর্যন্ত আমার আশপাশের লোক, আমি তার মধ্যেও নতুন বউ হয়ে ওইখানে ফোন মানুষের মধ্যে ফোন চালাইও বারোটার সময় ওর উইশ করছি। আমার বাপ মা গেছে আমারে দেখতে আমার বাসায়, তারা বাপ মার মরণ বাঁচনের তো কোনো গ্যারান্টি দেওয়া যায় না, বাপ মা বলে না, কারোরই মরা বাঁচার কোনো গ্যারান্টি দেওয়া যায় না। তারা গেছে আমার বাসায়, আমি কিভাবে তাদেরকে রেখে চলে আসবো?
গ্রামে ওরা দেখতে। এই একটা জিনিস গেল। আমার বাপ মারা যদি গ্রামে থাকতো তাহলে আমি সমস্যা ছিল না, আমি আসতাম।
আর আহামরি ওর এমন কিছু হয়নি যে মরে যাচ্ছে। আমি তো গেছিলাম, তারপরেও কি মানুষ বলে যে আমি আমরা নাকি ভাইরাসের ভয় যাচ্ছি, তাইলে আমি ওরে কেন হচ্ছে জড়াই ধরলাম?
আচ্ছা ওই টপিকস বাদ, ওর জন্য আমরা কি করছি না করছি আমরা দুইজনই জানি। আর মেন কথা হচ্ছে ওর সাথে আমাদের পরিচয়টা পরে হয়েছিল। ফার্স্ট আমি আফিফার সাথে আমার পরিচয় হয়, হওয়ার পরে যে ও পরে যখন আসছে হুট করে ওনা আমরা এতটা লাই দিছি, লাই দিছি বলতে আমি কখনো একটা বার ওরে ভাবি নাই যে আমার বান্ধবী, সবসময় আমার বোনের মতো দেখছি। আমার বাড়ির ফ্যামিলিগত লোক হোক বা বাইরের লোক হোক সবাই আমারে নিষেধ করছে, আমি কিন্তু কোনো একটা মানুষের কথা শুনি নাই।
কিন্তু আমি একটা জিনিসই বুঝতে পারতেছি না, আমরা যারাই কথাগুলো করি বলি ওরা তো গায়ে লাগতেছে কেন ভাই?
ওর ও কেন এত গায়ে মাখিয়ে নেছে কথাগুলো?
গায়ে লাগানোর কারণটা কি? গায়ে লাগানোর কারণটাই তো বুঝতে পারছি না। মানুষের মনের ভিতর যে চোর চোর একটা ভাব, এটা কোন ধরনের কথা?
আচ্ছা ওই কথা বাদ দিই, যে করছে সে ভালো করে জানে, যারে বলছি সে আমাদের ভিডিও দেখে, সে জানে সবকিছু, কিন্তু মিষ্টিটা করে না। এই কথা আমি টোটালি ক্লিয়ার করছি, আগে বলি নাই, শুধুমাত্র ওর নামটা আমি উল্লেখ করতে চাই নাই। মিষ্টির নাম নিয়ে আমি কোনো ভিডিও করতে চাই নাই বিধায় আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলি নাই। কিন্তু মিষ্টি
আর আরেকটা কথা যেটা হচ্ছে, মিষ্টি তুই হচ্ছে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওর কোনো সম্পর্ক নাই, তুই আমাদের কোনো পিকচার ভিডিও কোনো কিছু ছাড়বি না।
আচ্ছা গেল, এই টপিকস গেল। এখন ওর যতটুকু সাহায্য করছি না করছি এটা আমি কিছু বলতে পারছি না। ও আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে ও অসুস্থতার মধ্যে আমি ওর টাকা দিছিলাম কিছু, আমি আসতে পারি নাই, কিন্তু ওদের হয়তো আমি এক প্রকার জোর করেই দিছি। ও জিনিসটা নিয়ে আমার খুঁটা দিছে, এই জিনিসটা আমার জীবনে আজীবন মনে থাকবে। কারণ আমি আমার বন্ধুর মনে করেন যে অসুস্থতার সময় কিছু পারি আর না পারি, অন্তত আর্থিক দিক থেকে আমার কাছে টাকা পয়সা ছিল, আমি সেই টাকা পয়সা দিছি। সেই জিনিস নিয়ে আমার খুঁটা দিছে উল্টে আরো। আমি ভালোর জন্য করছি, আমি তো খারাপের জন্য কিছু করি নাই। কারণ আমি খারাপের জন্য কেন করবো? সে অসুস্থ, তাদের এত টাকা খরচ হচ্ছে, আমার অল্প কিছু টাকা দিলেও তো অল্প কিছু উপকার হবে ওদের। এখন যাই করছি ও এই নিয়ে আমার খোটা দিছে, টোটালি বলছে ভাবে যে ও বাইক দিয়ে দেবে। আমি আর এমনও বলছিলাম তুই আমার বাসায় আয়, তোরা যাওয়া আসা ভাড়া, তোর মেডিকেলে নিয়ে যাওয়া, যত কিছু লাগে আমি আর তোর ভাড়া করবো, তোর কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। এই ভয়েস গুলো যদি আমি আমি চাইলে শোনাইতে পারি, এখন আমার কাছে এই ভয়েস গুলো এখনো আছে। আমি যে ওরা টাকা দিছি এই জিনিসগুলো আমি নিজেও পাবলিক করি নাই, ও নিজেই পাবলিক করছে, কিন্তু আমি কিন্তু কিচ্ছু বলি নাই ওরে। কারণ জিনিসটা দিলে হয়তো ওরাই ছোট হবে কি পাবলিকের তো বুঝেনি, একটা বুঝালে আরেকটা বলছে। যাক এসব টপিকস বাদ দিই, মেন কথা হচ্ছে মিষ্টি, তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, সুন্দরভাবে বললাম যে আমাদের নিয়ে কখনো আর ভিডিও মেক করো না, তুমি তোমার জায়গায় আমরা আমার জায়গায়। যদি কখনো মনে হয় যে আহ তোমার জন্য আমি কিছু করছি, তাহলে অন্তত আমার কাছে মাপ চাওয়া উচিত তোমার, কারণ তুমি আমার আমার বিরুদ্ধে অনেক কিছু করছো, তোমার জন্য আমার অনেক অপমান সহ্য করতে হয়েছে কিছুদিন। এখন <clears throat> আপনি কথা বল।